তো গাইস, তোমরা অনেকদিন ধরে কমেন্ট করে যাচ্ছ যে আপনার চ্যানেলে বড় বড় কালেকশন রিভিউ করেন, বাট ছোট কালেকশন কেন রিভিউ করেন না। তোমাদের কমেন্টের জন্য আজকে কালেকশনটি খুবই ছোট একটি কালেকশন রিভিউ করতে যাচ্ছি, যার লেভেলটাও হাই থাকবে, গান কালেকশনটাও ভালো অ্যান্ড ড্রেস কালেকশনটা কিন্তু অসাধারণ থাকবে, যেখানে ফিমেল কালেকশন এবং মেল কালেকশন দুইটাই কিন্তু অনেক ভালো থাকবে, সাথে ইমোট কালেকশনটা ভালো থাকবে অ্যান্ড অ্যানিমেশনগুলোও ভালো থাকবে, সাথে কিন্তু ইনস্ট্যান্ট দুইশো চুয়াল্লিশ ডায়মন্ড এবং অনেক দিনের মান্থলি মারা থাকবে। এই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো F F Zahid gamer YouTube channel, আর সাথে আছি আমি জাহিদ। যেহেতু তোমাদের কমেন্টের জন্য আজকের ভিডিওটি, সো ভিডিওতে অবশ্যই লাইক দিবে অ্যান্ড চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে চুয়াত্তর অ্যান্ড লাইক হচ্ছে ষোলো হাজার অ্যান্ড এখানে কিন্তু গোল্ডেন প্রোফাইল পেয়ে যাবো আমরা অনেকটাই। আর এখানে দেখতে পাচ্ছি আমরা ফিমেল কালেকশনটা কিন্তু অনেক ভালো, যেখানে golden shade bundle, white T shirt and purple শেডের হেয়ারটি কিন্তু থাকবে ফিমেল। তো এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিব। এম ফোর ওয়ান ইভোটি চার লেভেল, সাথে অনেকগুলো স্কিন, সর্বমোট ষাটটি স্কিন। একে ইভোটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সর্বমোট তেরোটি স্কিন। এম চোদ্দো পাঁচটি স্কিন। স্কার ইভোটি তিন লেভেল, সর্বমোট দশটি স্কিন। গ্রোজা তিন লেভেলের ইভো, সর্বমোট ষাটটি স্কিন। এসকেএস, ড্রাগন আপ, উডপেকার সবগুলোরই ভালো স্কিন থাকবে। ইউএমপি তিন লেভেলের ইভো থাকবে, সর্বমোট দশটি স্কিন। এমপি ফাইভ ষাটটি স্কিন। এমপি ফোরটি কোবরা চার লেভেল থাকবে, সর্বমোট নয়টি স্কিন। এম টেন ছয়টি স্কিন, টু শটার একটি skin. A W M Kar ninety eight, M A two B সবগুলোরই ভালো স্কিন থাকবে। তো গ্যাস, গান কালেকশন মোটামুটি ভালো থাকবে, তবে ড্রেস কালেকশনটা কিন্তু ভালো থাকবে। একটু পরে আমরা ড্রেসগুলো দেখে নেব। এখানে একটি ফিস্টি স্কিন, গ্যারেন্টি স্কিন থাকবে পঁয়তাল্লিশটি অ্যান্ড ওয়াল স্কিন থাকবে তেরোটি। এবার আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নেব। তো গাইস, তোমরা অনেকে আমার ভিডিও দেখো বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাও। পরবর্তীতে যখন টিকটক, ফেসবুক, ইউটিউব আমার ভিডিও সার্চ করো, অন্য কোনো ফেক ভিডিও হয়তো চলে আসে, আর সেগুলো আমার ভিডিও মনে করে তোমরা সেখান থেকে ধরা খেয়ে আমার কমেন্টে উল্টোপাল্টা কমেন্ট করো। কারণ অনেকে আমার ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে তাদের টিকটক, ফেসবুক অথবা ইউটিউবে আপলোড করে। সো আমার রিয়েল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে রাখো। এবার আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু হোয়াইট টি শার্ট থাকবে, মিস্টার ত্রিপুরার বান্ডেল থাকবে, এটি ইনকিউবেটার বান্ডেল, এটি ইভেন্টের বান্ডেল, এটি ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, বানির বান্ডেল থাকবে। তো গাইস, এখানে ড্রেস কালেকশনটা কিন্তু অনেক ভালো, ফিমেল এবং মেল দুইটাই কিন্তু জোস থাকবে। তিনশো ছিয়াশিটির মতো ড্রেস কালেকশন থাকবে। এখানে কিন্তু আরও একটি ইনকিউবেটার বান্ডেল আমরা দেখতে পাচ্ছি।
অ্যান্ড গাইস, এখানে কিন্তু অ্যাঞ্জেলিক প্যান্ট আমরা পেয়ে যাচ্ছি। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। একটি ক্রিমিনাল বান্ডেল থাকবে এবং নিনজা বান্ডেল থাকবে একটি। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখার আগে ফিমেল কালেকশনগুলো দেখে আসি। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এবার ড্রেসগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটিও থাকবে, এটি ইভেন্টের বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও থাকবে। হোয়াইট টি শার্ট সহ অসংখ্য ফিমেল কালেকশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবে না, কারণ তোমরা অনেকেই লাইক করতে ভুলে যাও অ্যান্ড অনেকে ভিডিও দেখো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো না। তো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবার ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে অসাধারণ ইমোট কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট চৌষট্টিটির মতো ইমোট কালেকশন থাকবে এবং একটি অসাধারণ অ্যানিমেশন থাকবে, সাথে কিন্তু একটি লুক চেঞ্জার অ্যানিমেশনও থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।